অ*বৈধ সম্পর্কে থেকে বেরিয়ে আসতে চাওয়ায় রাতে বাড়িতে ঢুকে বিধবা গৃহবধূকে বালিশ চাপা দিয়ে খুনের অভিযোগ উঠল বাগদার কুলানন্দপুর দক্ষিণ পাড়ার আবুসান মণ্ডল ওরফে ক্যাবলার বিরুদ্ধে।
কেউ নেই, স্বামী নেই, শুধু ওই তিনটে মেয়ে সব বিয়ে হয়ে গেছে। শুধু ওই বাচ্চাটা যখন আঠারো দিন বয়স তখন মারা গিয়েছে আমার জামাইবাবু। ওই ছেলে নিয়ে মাঠে জোন খেটে খায়, আমাদের কাছ থুয়ে দিয়ে উনি জোন খাটে আর খায়।
হ্যাঁ।
আর এখন ওই অবস্থা।
হ্যাঁ।
ওনার সাথে মনে হয় কোনো কিছু কথা টথা চলতো কি ওই সেই সব একটু সম্পর্ক মনে হয় ইয়ে আছে, বুঝেছে?
হ্যাঁ।
সত্যি কথাটা একটু বলবো যেরকম
হ্যাঁ।
হ্যাঁ, যেটা সত্যি সেটা বলবেন, যেটা সত্যি এটা।
হয়েছে। এবার নাকি কালকে বাজারে গিয়েছে, গেলে নাকি এর কাছে ফোন করেছে, নাকি ফোন তুলিনি, ছেলে সাইনা হয়ে যায় এখন।
হ্যাঁ।
ও বলতে চাচ্ছে যে আমার ছেলে বড় হয়ে গেছে, আমি তোমার সাথে এখন কোনো কথা টথা আমার নেই, আমার ছেলে সাইনা মাঠে জোন খেটে খাই, তুমি কি আমার পয়সা দাও, তাহলে আমার ওই সব বাজে সম্পর্ক রাখবো কী করে?
হ্যাঁ। হুম।
মা ডাকে, ও মা ওঠো, ও মা ওঠো, উঠছেন।
হ্যাঁ।
আইগে দেখে বালিশটা এইভাবে এরম করা রয়েছে, একটা বালিশ ফেলানো মুখের দিকটা এরম কাত করার মতো, আর হাতগুলো এইভাবে এরম করে পড়ে রয়েছে, আর পরনে কিছু নেই, শুধু সায়াটা রয়েছে গিট মারা।
হ্যাঁ। হ্যাঁ।
বছর পঁয়তাল্লিশের মৃত ওই বিধবা গৃহবধূর নাম সীমা দাস। তিন মেয়ে ও এক ছেলে রয়েছে সীমার। তবে ছেলের জন্মের আঠেরো দিনের মাথায় স্বামীর মৃত্যু হওয়ায় দিশেহারা হয়ে পড়েন সীমা। তবু ছেলে মেয়েকে মানুষ করতে মাঠে পরিশ্রমের কাজ করে যেটুকু রোজগার করতেন তা দিয়েই চলত সংসার। তিন মেয়ের বিয়ে দিয়েছিলেন সীমা দাস। ছোট ছেলে এখন অনেকটাই বড় হয়েছে। এর মধ্যেই দীর্ঘ সময় স্বামী না থাকায় সম্পর্ক গড়ে ওঠে স্থানীয় যুবক আবুসান মণ্ডল ওরফে ক্যাবলার সঙ্গে। দু তিন বছর সম্পর্ক থাকলেও প্রায় এক বছরের বেশি সময় সেভাবে যোগাযোগ ছিল না দুজনের বলেই জানাচ্ছে পরিবার। ঘটনার দিন রাতে স্থানীয় বাজার থেকেই ফেরার সময় সম্পর্ক ঠিক করতে যাওয়ায় চাপ দেওয়া হয় তাকে। সীমা না চাইলে তাকে হুমকি দিয়ে ক্যাবলা বলেই জানায় পরিবার। এরপর সারাদিনের হাড় ভাঙা খাটনির পর ক্লান্তিতে ঘুমিয়ে পড়েন সীমা। সকালে ডেকে দেওয়ার জন্য মেয়েকে বলেছিল মা। সেই মতোই ভোরে মাকে ডাকতে গিয়েই মেয়ে দেখে মায়ের মুখে বালিশ চাপা, সারা শরীর শক্ত হয়ে রয়েছে। এরপরেই মেয়ের চিৎকারে ছুটে আসে পরিবারের অন্যান্য সদস্যরাও।
ও তো মার্ডারই করেছে, সবাই বলছে দেখাই যাচ্ছে। মাথা ওই দেয়, ওদের রক্ত দেয়, মাথায় এইভাবে কি দিয়ে ছুরি দিয়ে না কি দিয়ে গুঁতো দিয়েছে, দিয়ে রক্ত দিয়ে বালিশ উঠে দিয়েছে।
আপনারা কি অভিযোগ করছেন কাউকে? কাউকে কি অভিযোগ করছেন?
হ্যাঁ হ্যাঁ করছি তো। ওরে বাবা রে বাবা, বাজারে যে গন্ডগোল করেছে, বলছে রাত্রিবেলা বাড়ি যে তোর মার্ডার করবো। ও এসে শুয়েছে, বলছে পরে ঘরে দরজা দিয়ে শুয়ানে, আর ঘুম এসে গিয়েছে, দিয়ে সেই রাত্রি এসে মেরেছে। মানে।
অভিযোগ, ক্যাবলায় বালিশ চাপা দিয়ে খুন করেছে সীমাকে। এরপরই খবর দেওয়া হয় স্থানীয় থানায়। দেহ উদ্ধার করে নিয়ে গিয়েছে পুলিশ। পরিবার ও প্রতিবেশীরা এখন এমন কাণ্ড ঘটনায় ক্যাবলার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন।